প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা রাইট ফর্ম অফ verbs এর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও উদাহরণ নিয়ে আলোচনা করব। প্রথম অংশ, রাইট ফর্ম অফ verbs এর জন্য আমাদেরকে অবশ্যই tense, subject verb agreement, voice, narration, different form of verbs, condition ইত্যাদি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। এই সমস্ত বিষয়গুলোর সমন্বয়ে কতগুলো গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে এখানে আমরা আলোচনা করব। এখন আমরা প্যাসিভ ফর্ম অফ ভয়েসের ক্ষেত্রে ভার্ব কেমন হবে তা নিয়ে আলোচনা করব। কোনো বাক্যের অবজেক্ট যখন সাবজেক্ট রূপে বসে তখন সে বাক্যটিকে প্যাসিভ ফর্ম অফ ভয়েস এর বাক্য বলা হয়। রুল নাম্বার 1, কোনো সেন্টেন্স যদি প্যাসিভ ফর্মে থাকে তবে মূল ভার্বটির পূর্বে একটি বি ভার্ব বসবে, প্লাস মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। বাক্যটি যদি সিম্পল প্রেজেন্ট টেন্স হয় তাহলে বি ভার্ব হবে এম অথবা ইজ অথবা আর, এবং বাক্যটি যদি সিম্পল পাস্ট টেন্স হয় তাহলে বি ভার্বটি হবে ওয়াজ অথবা were. Example, English speak all over the world. English is spoken all over the world. এখানে আমরা দেখতে পাচ্ছি English speak all over the world হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই ভয়েস চেঞ্জের সময় আমরা বি ভার্ব হিসেবে ইজ বসিয়েছি এবং স্পিক ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম স্পোকেন বসিয়েছি। ওপরের বাক্যে ভার্ব স্পিক এর ওপরের বাক্যের সাবজেক্ট এর কোনো নিয়ন্ত্রণ নেই, বরং এক্ষেত্রে সাবজেক্টটি উহার ভার্ব দ্বারা নিয়ন্ত্রিত। এ ধরনের বাক্য প্যাসিভ হয়। তাই নিয়ম অনুসারে বাক্যটির সাবজেক্ট এর পর is plus speak এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে। বন্ধুরা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর ক্ষেত্রে ভার্ব কেমন হবে তা এবার আমরা দেখে নেব। সাধারণভাবে বর্তমানকালে কোনো কাজ সংঘটিত হয় এরূপ বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, অথবা যদি বাক্যটি দ্বারা ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য এবং হ্যাবিচুয়াল ফ্যাক্ট বা অভ্যাসগত কাজ বোঝালেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, এবং বাক্যের মধ্যে অন্য কোনো সময়ের উল্লেখ না থেকে যদি everyday, always, regularly, sometimes, often, daily, generally, normally, usually, at times ইত্যাদি থাকে তবে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। কিছু উদাহরণ আমরা দেখি। He always make mistakes. He always makes mistakes. এখানে সেন্টেন্সের subject he third person singular number, তাই আমরা বাক্যের যে ভার্বটি মেক আছে তার শেষে আমরা এস বসিয়েছি। আরেকটি উদাহরণ লক্ষ্য করি। They play in the field daily. They play in the field daily. এখানে বাক্যের যে সাবজেক্ট দে এটি একটি প্লুরাল নাম্বার, তাই আমরা যখন সেন্টেন্সটি তৈরি করেছি ভার্বটি মূল ভার্বের মতোই রয়েছে।
Rule number 3, present indefinite tense এর বাক্যটি না বোধক হলে সাবজেক্টের পার্সন অনুসারে ভার্ব এর পূর্বে do not, does not অথবা can not বসবে এবং এরপর ভার্ব এর বেস ফর্ম বসবে। যেমন I like the liar, I do not like the liar. এখানে I like এর আগে আমরা নেগেটিভ করার জন্য do not বসিয়েছি। ঠিক তেমনিভাবে Kamal like sweets, Kamal does not like sweets ইত্যাদি। রুল নাম্বার 4, তবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যটি যদি প্যাসিভ ভয়েসের হয় তবে বি ভার্ব এম অথবা ইজ অথবা আর বসবে প্লাস মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। কিছু উদাহরণ আমরা লক্ষ্য করি। Football play in the field every day, football is played in the field every day. এখানে football is played in the field everyday হচ্ছে প্যাসিভ ভয়েস, তাই মূল ভার্ব প্লে এর আগে আমরা বি ভার্ব হিসেবে ইজ বসিয়েছি এবং নিয়ম অনুযায়ী প্লে এর পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা প্লেড বসিয়েছি। ঠিক তেমনিভাবে sometimes they call by me, sometimes they are called by me ইত্যাদি। এবারে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্ব কেমন হবে তা দেখে নেব। বর্তমানে কোনো কাজ সম্পন্ন হচ্ছে বা চলছে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কিন্তু যদি বাক্যের মধ্যে now, at this moment, currently, at present ইত্যাদি থাকে তাহলেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। রুল নাম্বার 5, বাক্যটি দ্বারা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝালে ভার্ব এর আগে এম অথবা ইজ অথবা আর বসবে প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। কিন্তু বাক্যটি যদি না বোধক হয় তাহলে এম অথবা ইজ অথবা আর এর পর নট বসবে। যেমন they play cricket now, এখানে যেহেতু নাও কথাটি আছে তাই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তাই আমরা মূল ভার্ব প্লে এর আগে আর বসিয়েছি এবং প্লে এর সাথে আমরা আইএনজি যুক্ত করে প্লেয়িং করেছি। ঠিক তেমনিভাবে at present women work outside along with men, এখানে যেহেতু অ্যাট প্রেজেন্ট কথাটি আছে তাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করার জন্য আমরা ওয়ার্কের আগে আর বসিয়েছি এবং ওয়ার্কের সাথে আইএনজি যুক্ত করেছি। তবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যটি যদি প্যাসিভ ভয়েসের হয় তাহলে বি ভার্ব এম অথবা ইজ অথবা আর এর সাথে আমরা বিং যুক্ত করে ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবো। যেমন many fishes catch in the river, many fishes are being caught in the river. তেমনিভাবে the book print now, the book is being printed now ইত্যাদি। চলো বন্ধুরা, এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ভার্ব কেমন হবে এ সম্পর্কে জেনে নিই।
কোনো কাজ মাত্র শেষ হয়েছে কিন্তু এর ফলাফল এখনও বিদ্যমান এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আবার যদি বাক্যের মধ্যে just, just now, already, recently, yet, lately ইত্যাদির উল্লেখ থাকে তাহলেও প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। রুল নাম্বার 7, বাক্যটি দ্বারা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায় তবে ভার্ব এর পূর্বে হ্যাভ অথবা হ্যাজ বসবে এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন father come home recently, father has come home recently. এখানে সেন্টেন্সে যেহেতু রিসেন্টলি কথাটি আছে তাই এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, তাই আমরা মূল ভার্ব কাম এর আগে হ্যাজ বসিয়েছি এবং যেহেতু কামের পাস্ট পার্টিসিপল ফর্ম কাম তাই কাম কামই রয়েছে। তেমনিভাবে they already do the work, they have already done the work ইত্যাদি। তবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্যটি যদি প্যাসিভ ভয়েসে করা হয় তাহলে হ্যাভ অথবা হ্যাজের সাথে বিন যুক্ত করতে হবে এবং ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন the work already finished successfully, the work has already been finished successfully. যেহেতু এখানে বাক্যটিকে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করা হয়েছে তাই আমরা এখানে হ্যাজ এর পর বিন বসিয়েছি এবং মূল ভার্ব যেহেতু ফিনিশ আছে তাই সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম ফিনিশড বসিয়েছি। ঠিক তেমনিভাবে this lesson teach just now, this lessons have been taught just now ইত্যাদি। বন্ধুরা, এবারে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্ব কেমন হবে তা জেনে নেব। কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলছে এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আবার যদি বাক্যের মধ্যে সিন্স অথবা ফর এর পর কোনো সময়ের উল্লেখ থাকে, যেমন since morning, for 2 days ইত্যাদি থাকলে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। রুল নাম্বার 9, বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলে ভার্ব এর আগে have been অথবা হ্যাজ বিন বসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। যেমন it rain since morning, it has been raining since morning. এখানে আমরা দেখতে পাচ্ছি সিন্স কথাটি আছে এবং এরপর মর্নিং আছে, অর্থাৎ সময়ের উল্লেখ রয়েছে, তাই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করার জন্য আমরা হ্যাজ বিন বসিয়েছি এবং মূল ভার্ব রেইনের সাথে আইএনজি যুক্ত করে আমরা রেইনিং করেছি। ঠিক তেমনিভাবে they play for 2 hours, they have been playing for 2 hours ইত্যাদি। পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্ব কেমন হবে তা জেনে নিই। সাধারণভাবে অতীতকালে কোনো কাজ সম্পন্ন হয়েছিল বোঝালে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আবার যদি বাক্যের মধ্যে অতীত নির্দেশক কোনো শব্দ যেমন yesterday, ago, last night, last month, last year, long since, in the past, once ইত্যাদি থাকে তাহলেও বাক্যটির পাস্ট ইনডিফিনিট টেন্স হয়।
রুল নাম্বার 10, বাক্যটি দ্বারা পাস্ট ইনডিফিনিট টেন্স বোঝালে মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে। যেমন we go to cinema last night, we went to cinema last night. এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট নাইট আছে, তাই বাক্যটি পাস্ট টেন্স হবে, তাই গো এর পাস্ট ফর্ম আমরা ওয়েন্ট বসিয়েছি। ঠিক তেমনিভাবে once there be a clever boy, once there was a clever boy. এখানে অনস কথাটি আছে, তাই সেন্টেন্সটি পাস্ট টেন্সে হবে, তাই বি এর জায়গায় বা পরিবর্তে আমরা ওয়াজ বসিয়েছি। রুল নাম্বার 11, বাক্যটি যদি না বোধক হয় তাহলে ভার্ব এর পূর্বে did not বসবে এবং মূল ভার্ব এর বেস ফর্ম হবে। যেমন Kamal was a good boy, he quarrel with anybody. Kamal was a good boy, he did not quarrel with anybody. এখানে হি কোয়ারেল উইথ এনিবডিকে আমরা নেগেটিভ ফর্মে রূপান্তরিত করেছি, তাই আমরা এখানে did not বসিয়েছি এবং ভার্ব এর বেস ফর্ম কোয়ারেল বসেছে। রুল নাম্বার 12, তবে বাক্যটি যদি প্যাসিভ ভয়েস এর হয় তাহলে ওয়াজ অথবা ওয়্যার বসবে এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন once his country attacked by the enemy, once his country was attacked by the enemy. এখানে যেহেতু প্যাসিভ হয়েছে তাই আমরা ওয়াজ বসিয়েছি এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম অ্যাটাকড বসিয়েছি। তেমনিভাবে at last the criminals punish, at last the criminals were punished ইত্যাদি। এবারে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স এর ক্ষেত্রে ভার্বের রূপ কেমন হবে সেই সম্পর্কে জানব। অতীতকালে কোনো কাজ সম্পন্ন হচ্ছিল বা চলছিল এরূপ বোঝালে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আবার যদি বাক্যের মধ্যে দেন, অ্যাট that moment ইত্যাদি থাকে তাহলেও পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। রুল নাম্বার 13, বাক্যটি যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় তবে ওয়াজ অথবা ওয়্যার বসবে এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন I do my homework when you called me, I was doing my homework when you called me. এখানে যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে তাই আমরা ওয়াজ বসিয়েছি এবং মূল ভার্ব do এর সাথে আইএনজি যুক্ত করেছি। ঠিক তেমনিভাবে the boys play in the field then, the boys were playing in the field then ইত্যাদি। রুল নাম্বার 14, তবে বাক্যটি প্যাসিভ ভয়েসের হলে ওয়াজ অথবা ওয়্যারের সাথে বিং বসবে এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন the song sing then, the song was being sung then. এখানে যেহেতু আমরা প্যাসিভ ভয়েস করেছি তাই আমরা ওয়াজের সাথে বিং বসিয়েছি এবং সিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম সাং হয়েছে। ঠিক তেমনিভাবে the sacks of wheat take to the mill, the sacks of wheat were being taken to the mill ইত্যাদি। বন্ধুরা, এবার আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্ব কেমন হবে সে সম্পর্কে জেনে নেব।
ভবিষ্যতে কোনো কাজ সম্পন্ন হবে এরূপ বোঝালে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। আবার যদি বাক্যের মধ্যে tomorrow, next day, next month, next year, later, today, tonight, this morning ইত্যাদি থাকে, তাহলেও ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। রুল নাম্বার 15, বাক্যটি দ্বারা যদি ফিউচার ইনডিফিনিট টেন্স বোঝায় তবে শ্যাল অথবা উইল বসবে প্লাস মূল ভার্ব এর বেস ফর্ম বসবে। যেমন she go to Dhaka tomorrow, she will go to Dhaka tomorrow. এখানে টুমোরো কথাটি আছে, তাই সেন্টেন্সটি ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। এর জন্য আমরা উইল ব্যবহার করেছি বা বসিয়েছি এবং মূল ভার্বের বেস ফর্ম গো বসেছে। ঠিক তেমনিভাবে I meet my friend tonight, I shall meet my friend tonight ইত্যাদি। রুল নাম্বার 16, তবে বাক্যটি যদি প্যাসিভ ভয়েসের হয় তাহলে শ্যাল অথবা উইল অথবা ক্যান এর সাথে বি বসবে এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন if you speak the truth you reward, if you speak the truth you will be rewarded. এখানে আমরা দেখছি এটি প্যাসিভ ভয়েস হয়েছে, তাই আমরা will be বসিয়েছি এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম রিওয়ার্ডেড বসেছে। ঠিক তেমনিভাবে the house built next month, the house will be built next month ইত্যাদি।